পবিত্র জুমার দিন শুক্রবারে দিনে বারাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, এই ছোট্ট আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি আপনি খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না, প্যারালাইসিস হবে না, কিডনির সমস্যা হবে না এবং ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ আল্লাহ আপনাকে কখনো দিবে না। সব সময় আল্লাহ আপনাকে সুস্থ রাখবে এবং আপনার এই শরীরের মধ্যে, দেহের মধ্যে যত রোগ আছে সমস্ত রোগগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে। এবং এই পানিটা ঘরের যে কাউকে, আপনার ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, স্বামী সন্তান, যাকেই খাওয়াবেন সবাইকে আল্লাহ জীবনে কখনো কঠিন রোগ দিবে না, সব সময় সুস্থ রাখবে। যত কঠিন রোগ আছে আল্লাহ ভালো করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, অবশ্যই আপনারা শুক্রবার দিনে না হয় রাতে যেই কোনো সময় আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। চতুর্দিক এ এখন রোগ বিমারে ভরে গিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা চলে যায় অসুস্থ হলে। তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা এই কোরআনি ছোট আমলটি শুক্রবারে দিনে বা রাতে করে পানিটা খেতে পারেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা চেয়ে বেঁচে যাবে আপনাদের ইনশাআল্লাহ। জীবনে কখনো আপনাদের কঠিন রোগ হবে না। আল্লাহ কোরআনের বরকতে আপনাদেরকে সুস্থ রাখবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। শুধুমাত্র কোরআন নামাজ পড়ার জন্যে নয়, শুধুমাত্র কোরআন জীবন ব্যবস্থার জন্যে নয়, শুধুমাত্র কোরআন পড়ার জন্যে নয়, কোরআনুল কারিমকে আল্লাহ রহমত হিসাবে পাঠিয়েছেন। সকল সমস্যার সমাধান আল্লাহ রেখে দিয়েছেন কোরআনুল কারিমের মধ্যে। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কোরআনকে যে আল্লাহ সমস্ত রোগের মহা ঔষধ হিসাবে সৃষ্টি করেছেন, চলুন আমরা সেই আয়াতটা শুনি। আল্লাহ বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনুল কারীমের মধ্যে আমি আল্লাহ যা কিছু নাজিল করি প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করেছে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। তাহলে আপনি যেই কোনো রোগের মধ্যে ভুগছেন এই আমলটি করুন। আপনি যেই কোনো রোগ থেকে বেঁচে থাকতে চান এই আমলটি করুন, সমস্ত রোগের মহা ঔষধ চিকিৎসা হয়ে যাবে কোরআনুল কারীমের মাধ্যমে। এখন আপনাকে একটা বিষয় লাগবে, শুধুমাত্র বিশ্বাস। এই বিশ্বাসের সহিত যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলেই চলবে ইনশাল্লাহ। এখন আমল করে মানুষ বিশ্বাস মনের মধ্যে নাই, বিশ্বাস সহকারে আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি আমলটি করুন, ইনশাল্লাহ জীবনে কখনো আপনার কঠিন রোগ আল্লাহ দিবে না ইনশাল্লাহ। পবিত্র জুমার দিন এবং রাত যেই কোনো সময় কেন আমলটি করবেন? শুক্রবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, ফজিলাতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন। শুক্রবারে আল্লাহ রব্বুল আলামিনের আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। পবিত্র জুমার দিনকে নবীজি বলেছেন হজের দিন, এই দিন দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়। গরিবের হজের দিন শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন শুক্রবার। শুক্রবার জুমার দিন একটি নামকরণ করে দিয়েছেন সূরাকে, স্বতন্ত্র একটি সূরাকে আল্লাহ নাজিল করে দিয়েছেন সূরাতুল জুমআ। আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন জুমার দিনে। আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন শুক্রবারে। জান্নাত থেকে গন্দম ফল খাওয়ার অপরাধে বের করে দিয়েছিলেন শুক্রবারে। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন হযরতে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম, এবং আল্লাহর কাছে এই দোয়াটি দিয়ে মাপ চেয়েছিলেন, তাওবা করেছিলেন, ক্ষমা চেয়েছিলেন এভাবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল আল্লাহর কাছে যখন তাওবা করলেন, এক বৎসর নয়, দুই বৎসর নয়, একশো বৎসর নয়, দুইশো বৎসর নয়, সাড়ে তিনশো বৎসর পর্যন্ত কান্না করার পরে, দোয়া করার পরে যেদিন আল্লাহ তাওবাকে কবুল করেছেন সেই দিনটাও ছিল শুক্রবার জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন কোনো আমল করলেই কবুল ও মঞ্জুর হয়ে যায়। নবীজি বলেছেন, দুই ঈদের দিন বৎসরের মধ্যে যেমন সম্মানিত, জুমার দিন আল্লাহর কাছে তেমনই ঈদের দিনের মতো সম্মানিত। নবীজি বলেছেন, জুমার দিন এবং রাত কোনো মুমিন মুসলমান যদি মারা যায় কবরের মধ্যে আযাব হয় না। তাহলে শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ দিন, আমল করবেন আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে চলুন প্রিয় দিনই মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা শুক্রবার জুমার দিন অথবা রাত, মানে শুক্রবারের দিন অথবা রাত, যেই কোনো সময় সুযোগ পাবেন, এই আমলটি কিভাবে করবেন শুনুন মনোযোগ সহকারে। এই আমলটি শুক্রবারের দিনে বা রাতে যেই কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। ওযুটা সুন্দর করে নবীজির তরিকা মতো আপনি করবেন। ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুটা সুন্দর করে করার পর নবীজি বলেছেন, কালেমায়ে শাহাদাত তোমরা পাঠ করবে। ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহ আট জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে। নবীজি বলেছেন, এভাবে কালেমা শাহাদাত পাঠ করার জন্য আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতরা পাঠ করার পরে যেই জায়গাতে বসে আমলটি করবেন সেই জায়গাতে চলে যাবেন। পবিত্র সেই জায়গার মধ্যে বসে এক গ্লাস পানি অথবা এক বোতল পানি সামনে রাখবেন, অথবা এক জগ পানি সামনে রাখবেন, মানে যেই কোনো পাত্র দিয়েই পানিটা আপনি সামনে রাখবেন, এক গ্লাস পানি রাখবেন। রাখার পর আপনি এই দোয়াগুলো পাঠ করে পানির মধ্যে ফু দিবেন। ওই পানিটা সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ঔষধ হয়ে যাবে।
যেই ঔষধ সারা পৃথিবীর কোনো হসপিটালের মধ্যে, কোনো চেম্বারের মধ্যে, কোনো ডিসপেন্সারির মধ্যে, দোকানের মধ্যে নাই। কারণ কোরআনুল কারিমের আমল কখনো বৃথা যায় না। কোরআন থেকে আমল করে আপনি সুস্থতা লাভ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারিমের আমলটি করতে হলে সর্বপ্রথম আপনি এই দোয়াগুলো পড়তে হবে। তারপরে কোরআনুল কারিমের সেই দোয়াটি পড়ে পানির মধ্যে ফু দিবেন। এক নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তিগফার পাঠ করবেন এগারো বার। সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এগারো বার ইস্তিগফার পাঠ করতে হবে। তাওবার দোয়াটি এগারো বার পাঠ করলে আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই ইস্তিগফারটা পাঠ করলে আরো অনেক লাভ। আপনারা সময় পেলে, সুযোগ পেলে যেই কোনো সময় ওযু ছাড়াও ইস্তিগফার পাঠ করা যায়। ইস্তিগফার পাঠ করা ভুলবেন না। আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যদি আপনি ইস্তিগফার পাঠ করতে পারেন, বেশি বেশি ইস্তিগফার পাঠ করেন, আল্লাহ পাঁচটি উপহার আপনাকে দিবে। এক নম্বরে ইন্নাহু কানা গফফারা, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। দুই নম্বরে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে রহমতের বৃষ্টি দিবে। আল্লাহু আকবার। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা, আল্লাহ আপনাকে ধন সম্পদ টাকা পয়সা দিয়ে ভরপুর করে দিবে, অভাবকে দূর করে দিবে। চার নম্বরে আপনাকে আল্লাহ নেক সন্তান দিবে। পাঁচ নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। তারপরে আপনাকে জান্নাতের নহর থেকে আপনাকে পানি খাওয়াবে, শরবত খাওয়াবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, তাহলে এক নম্বরে আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, এই ইস্তিগফারটা এগারো বার পাঠ করলেই চলবে। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন এক নম্বরে। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরুদ শরীফ পাঠ করলে হবে, সমস্যা নেই। তবে যদি পারেন, সময় থাকে, দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা আপনি এগারো বার পাঠ করবেন। আমার সঙ্গে একটি বার পাঠ করুন, এভাবে এগারো বার পর্যন্ত পাঠ করবেন। এই দুরুদ শরীফটা পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। যদি ছোট দুরুদ শরীফটা পাঠ করতে পারেন তাহলে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি সময় থাকে বড়টা, না থাকলে আপনি ছোটটা পড়বেন ইনশাআল্লাহ। তিন নম্বরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন। সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন। এই সূরা ফাতিহা সমস্ত রোগের ঔষধ। আপনি যেই কোনো অসুস্থর মধ্যে আছেন, এই সূরা ফাতিহার দ্বারা আল্লাহ আপনাকে সুস্থ করতে পারে। সূরা ফাতিহা দ্বারায় আল্লাহ এই আমলের দ্বারায় ক্যান্সার পর্যন্ত এবং বড় বড় কঠিন রোগ পর্যন্ত আল্লাহ ভালো করে দিয়েছে এই আমলটি করার কারণে। আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে প্রত্যেকবার শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এভাবে আমি একবার পাঠ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আবার যখন সূরা ফাতিহা পাঠ করবেন শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে পাঠ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে গনে গনে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম একটি ফু দিবেন পানির মধ্যে। চার নাম্বারে সর্বশেষ আপনি আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন প্রথমের মতো। এগারো বার দুরূদ শরীফ পাঠ করে সর্বশেষ পানির মধ্যে আরো দুইটি ফু দিবেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, মোট তিনটি ফু হয়ে গেল। এই মোট তিনটি ফু দিয়ে আপনি পানিটা পরিয়ে ফেললেন। এখন আল্লাহর কাছে দুইটি হাত উঠিয়ে দোয়া করবেন, আল্লাহ গো, শুক্রবারে দিনে বাড়াতে যখন আমলটি করেন তখন এর কথা বলবেন, আল্লাহ আমলটি করেছি, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ এই পানি পড়াটা খেলে যাতে আমাদের সমস্ত রোগগুলো ভালো হয়ে যায়, আল্লাহ কঠিন রোগ যাতে আল্লাহ না হয় সেই তৌফিকে দান করো, আল্লাহ তুমি আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজতে রাখো। আপনি সব কিছু আল্লাহর কাছে বলবেন, দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদের কথা সব কিছু আপনি আল্লাহর কাছে বলবেন এবং সর্বশেষ আল্লাহর কাছে বলবেন। সব কিছু বলার পরে কবরবাসীর জন্য দোয়া করবেন, আখিরাতের মধ্যে যারা চলে গিয়েছে সবার জন্য দোয়া করার পর সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে তারপর আপনি এই পানিটা নিজেও খাবেন, ঘরের সবাইকে পান করাবেন। পানিটা নবীজির পাঁচটি সুন্নত মেনে পান করলে আপনার জন্য বেশি ভালো হবে। এক নাম্বার, পানিটা বসে পান করবেন। দুই নাম্বার, পানিটা দেখে নেবেন ভালো কিংবা খারাপ। তিন নাম্বার, পানিটা খাওয়ার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। পানিটা খাওয়া শেষ হলে চার নাম্বারে আলহামদুলিল্লাহ বলবেন এবং পানিটা আপনি তিন শ্বাসে পান করবেন। আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন। মানে বসে খাবেন, দেখে খাবেন, তিন শ্বাসে খাবেন, খাবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম খাবেন বলবেন এবং খাবার শেষে আলহামদুলিল্লাহ বলবেন।
যদি মনে না থাকে তাহলে কমপক্ষে পানিটা বসে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি তিন শ্বাসে খাবেন। তারপর খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবেন, শুকরিয়া আদায় করবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এই আমলটির কথা। এই সহজ আমলটির মাধ্যমে আপনি পানি পড়াটা বানিয়ে ফেলবেন শুক্রবার দিনে বেড়াতে। এভাবে প্রতি শুক্রবারে আপনি যদি পারেন করবেন, করে আপনি শুক্রবারের মধ্যেই পানিটা খেতে হবে আপনাকে। প্রতি শুক্রবারে যদি করেন বা পনেরো দিন পরে পরে করেন, যখন করবেন নতুন করে পানি পড়াতে হবে। পানিটা শুক্রবারে দিন এবং রাত সবাই খেয়ে ফেলতে হবে। পানি যদি শর্ট পড়ে যায় অন্য পানির সঙ্গে মিক্সার করে আপনার সকলেই ঘরের মধ্যে পানিটা পান করবেন, খাবেন ইনশাআল্লাহ। এবং পানিটা খাওয়ার সময় আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, নিয়ত করবেন যে আল্লাহ আমার সমস্ত রোগগুলোকে ভালো করো আর জীবনে কখনো কঠিন রোগ দিও না। এভাবে নিয়ত করে করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি খাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার আপনাকে মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, গরিব অসহায়দেরকে যাতে দান করতে পারে, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।